আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে। অর্থাৎ অনেকে তোমরা জানতে চেয়েছো আসলে আমাদের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে, কত মার্কের প্রশ্ন থাকবে, কীভাবে প্রশ্নের উত্তর করতে হবে। আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা দুই হাজার তেইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবে তোমাদের অবশ্যই এগুলো বিষয় জানা প্রয়োজন এবং তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তর কীভাবে লিখলে বেশি নম্বর পাওয়া যাবে আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো এই সাবজেক্ট যেহেতু তোমাদের সকলেরই একই সাথে একই দিনে একই প্রশ্নপত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এই একটি প্রশ্নের ক্যাটাগরি যদি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি তো ইনশাআল্লাহ তোমরা অবশ্যই বুঝতে পারবে। ঠিক তেমনইভাবে এই একই নিয়মে সবগুলো প্রশ্নের কাঠামো তৈরি করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকের এই ভিডিওতে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে ইনশাআল্লাহ এই একটি বিষয় বোঝানোর চেষ্টা করব তোমাদেরকে। তোমরা যদি অবশ্যই বুঝো তাহলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি একই রকম হবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আমরা প্রথমেই আলোচনা করব স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে। এই সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি যেমন হবে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি একই রকম হবে। তো প্রথমেই উল্লেখ থাকবে বিষয়টির বিষয় কোড, অর্থাৎ কোন সাবজেক্টে পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টটির বিষয় কোড উপরে প্রথমে লেখা থাকবে, এরপরে সাবজেক্টের নামটি লেখা থাকবে। যেমন এখানে লেখা আছে হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি লেখা আছে। আর তোমাদের এই সাবজেক্টের পরীক্ষা একই দিনে একই সাথে সকল ডিপার্টমেন্টের, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষে সকল ডিপার্টমেন্টের একই প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষার টোটালে সময় থাকবে চার ঘন্টা। তোমাদের পরীক্ষার আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ লিখিত আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ইন কোর্সের যে বিশ মার্ক ইতিমধ্যে তোমাদের কলেজে সেই পরীক্ষা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই সেই পরীক্ষাটি দিয়েছো। আর একটি বিষয় হচ্ছে যে বিশেষ দ্রষ্টব্য হিসেবে একটি বিষয় লেখা থাকে, এই বিষয়টি অনেকেই জানে না বা অনেকে জানতে চাও না, এই বিষয়টি অবশ্যই জানা প্রয়োজন। বিষয়টির মধ্যে লেখা আছে যে প্রতিটি বিভাগ হতে ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ তোমরা যখন ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো লেখা শুরু করবে তখন এর একটা যে ধারাবাহিক আছে, প্রথমে তুমি লিখলে শুরু করলে হচ্ছে যে ক লিখলে, এরপরে তুমি লিখলে হচ্ছে চ নাম্বার। এখন তুমি ভাবছো যে আমি আবার হচ্ছে যে ঘ নাম্বার প্রশ্নটা লিখবো, তাহলে তুমি লিখতে পারবে না। আসলে এটা ধারাবাহিক হলো না, ধারাবাহিক হচ্ছে যে সিরিয়াল অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তো এটি হচ্ছে ধারাবাহিক, এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই ভালোভাবে খেয়াল করতে হবে। তো আমরা তোমাদের প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে প্রত্যেকটি সাবজেক্টের আজকের এই ভিডিওতে যদি এই একটি সাবজেক্টের ক্যাটাগরি বোঝানোর চেষ্টা করি তাহলে সকল প্রশ্নের ক্যাটাগরি একই রকম হবে।
প্রথমে থাকবে হচ্ছে যে ক বিভাগ। ক বিভাগে থাকে হচ্ছে টোটালি হচ্ছে বারোটি প্রশ্ন থাকে। এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে আর ধারাবাহিকভাবে লিখতে হবে। ধারাবাহিকভাবে লেখার বিষয়টি তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, সেই সিস্টেমে তোমাদেরকে অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে। তো ক বিভাগে টোটালি থাকবে হচ্ছে বারোটি প্রশ্ন। এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক। এই দশটি প্রশ্নের উত্তর তোমরা যদি সঠিকভাবে লিখতে পারো তো ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে হচ্ছে দশ মার্ক। তো এই হলো ক বিভাগের প্রশ্নের ক্যাটাগরিটা কেমন হবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর এই দশটি প্রশ্ন অর্থাৎ এই বারোটি প্রশ্ন তোমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের টোটাল বই থেকে কিন্তু করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেই প্রশ্নের মধ্যে থেকে এই দশটি বারোটি প্রশ্ন করা হবে। এরপরে চলে যাচ্ছি খ বিভাগ। খ বিভাগের টোটালি আটটি প্রশ্ন থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে হচ্ছে চার করে। তোমাদেরকে লিখতে হবে টোটাল হচ্ছে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। খ বিভাগের টোটাল মার্ক হচ্ছে বিশ মার্ক। অর্থাৎ এখানে টোটালি আটটি প্রশ্ন থাকবে খ বিভাগের। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে টোটাল মার্ক হচ্ছে বিশ মার্ক। এরপরে চলে যাব আমরা গ বিভাগের ক্যাটাগরিটা দেখতে। ঠিক খ বিভাগের মতন গ বিভাগেও টোটালি আটটি প্রশ্ন থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে হচ্ছে দশ মার্ক করে থাকবে। তো তোমাদেরকে অবশ্যই এই গ বিভাগের যে পাঁচটি প্রশ্ন থাকবে তোমরা অবশ্যই গ বিভাগের পাঁচটি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাঁচটি লিখতে হবে। এখানে যদি একটা প্রশ্ন বাদ পড়ে যায় তাহলে দশ মার্ক বাদ পড়ে যাচ্ছে। তাই তোমাদেরকে তোমাদেরকে প্রথমে বলবো তোমরা অবশ্যই প্রথমে গ বিভাগ লেখার চেষ্টা করবে। তোমরা যদি গ বিভাগ না লিখতে চাও তোমরা প্রথমে শুরু করবো হচ্ছে খ বিভাগ, এরপরে শুরু করবো হচ্ছে যে গ বিভাগ, লাস্টের দিকে শুরু করবো হচ্ছে যে ক বিভাগ। তো তোমরা প্রথমে যদি খ বিভাগ শুরু করো তোমাদেরকে অবশ্যই সময়ের উপর একটু ডিফেন্স করতে হবে, কারণ চার ঘন্টা সময় অনেক সময়, তারপরে দেখা যায় যে অনেক শিক্ষার্থী অনেক প্রশ্ন থুয়ে চলে আসে, লিখতে পারে না সময়ের কারণে। তাই তোমরা অবশ্যই অবশ্যই গ বিভাগের পাঁচটি প্রশ্ন লেখার চেষ্টা করবে। আর গ বিভাগের প্রশ্ন সর্বোচ্চ দুই থেকে তিন পাতা কিংবা চার পাতা লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদেরকে মার্ক বেশি দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই হলো প্রশ্নের ক্যাটাগরি। তো ক বিভাগে টোটালি থাকবে হচ্ছে বারোটি প্রশ্ন। এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। খ বিভাগে থাকবে টোটালি হচ্ছে আটটি প্রশ্ন। এই আটটির মধ্যে থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের প্রশ্ন অ্যান্সার করতে হবে। এরপরে গ বিভাগে থাকবে টোটালি হচ্ছে আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তো এই হলো আশি মার্কের প্রশ্নের ক্যাটাগরি। আসলে তোমাদেরকে বোঝাতে পারলাম কি পারলাম না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।